তা দেখবেন মা, বাড়িতে যদি আপনি কোনো ভোজ কাজের আয়োজন করেন, দেখবেন আপনার দুয়ারে দরজায় দু চারজন ভাট ভিখারি এসে দাঁড়ায়। বাবা আসে আপনাদের এদিকে আসে? আসে? তাদেরকে কিন্তু আলাদা করে নেমন্তন্ন করতে হয় না, আপনার দরজায় এসে দাঁড়াবেই। তা অনেক ব্যক্তি থাকে ওই হাজার হাজার মানুষের সেবা দিয়ে দেয়, কিন্তু ওই চারজন ভিখারি যে এসে দাঁড়ায়, ওই চারজন ভিখারির সেবা দিতে পারে না,
হরি বল হরি বল হরি বল।
দূর দূর করে তাড়িয়ে দেয়। কেন না তারা শুধু ভিখারি বলে। সে একবারের জন্য ভাবে না যে আমি এক হাজার মানুষের সেবা দিলাম, কিন্তু ওই চারজন ভিখারির সেবা দিতে পারলাম না, এই সেবার ফল কিন্তু আমার সব বিফলে চলে গেল।
হরি বল হরি বল হরি বল।
কারণ বলা তো যায় না বাবা, ভগবান আপনার দরজায় কখন কোন রূপ লইয়ে নেমে আসবে। ভগবান আর তো তার নিজের রূপ লইয়ে নেমে আসবে না।
হরি বল হরি বল।
আমরা কথাই কথাই বলে থাকি অতিথি হচ্ছে নারায়ণ স্বরূপ, আর নারায়ণ হচ্ছে স্বয়ং ভগবান। আপনার দরজায় কোনো ভিখারি এসেছে, হ্যাঁ মা, বলা তো যায় না, ওই যে অতিথি, ওই যে ভিখারি, সে যদি ভগবানের রূপ লইয়ে আসে, ভগবান যদি ভিখারি সেজে আপনার দুয়ারে আসে আর আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন, তাহলে কি হয়?
হরি বল হরি বল হরি বল হরি বল।
আপনি সেবা তো দিলেন না, এক হাজার মানুষের সেবা দিলেন, মনে মনে ভাববেন এত মানুষের সেবা দিলাম, কিচ্ছু লাভ হবে না। ওই যে চারজন ভিখারিকে সেবা দিতে পারলেন না, আপনার সেবার ফল তো বিফলে গেলই, এবং সেবা অপরাধের অপরাধী হয়ে গেল।
হরি বল হরি বল।
সব অপরাধের ক্ষমা করবেন, ক্ষমা হয়ে যাবে, কিন্তু কেউ যদি বৈষ্ণব অপরাধ করে, বৈষ্ণব অপরাধের ক্ষমা হয় না বাবা। তাহলে বৈষ্ণব অপরাধ যদি জানতে হয় কখন কিভাবে হয়, একটু আমি বলে যাচ্ছি। এই যে বাবা হরিবাসর, এই যে খোল দুটি বাজছে দেখুন, এই যে, আচ্ছা এগুলো কি দিয়ে তৈরি? এই যে খোল দুটি বাজছে, কি দিয়ে তৈরি এরা? হ্যাঁ, মাটি দিয়ে তৈরি। আচ্ছা আপনারা কেউ কি জানেন এই যে মাটি দিয়ে তৈরি খোল, এদের নাম কি খোল? হ্যাঁ, এদের নাম শ্রীখোল বা মৃদঙ্গ। মৃদযুক্ত অঙ্গ সমান মৃদঙ্গ, মাটি দিয়ে তৈরি বলে এদের নাম হচ্ছে মৃদঙ্গ। আচ্ছা মা, জানেন এই মাটি দিয়ে তৈরি এই শ্রীখোলটা ছিল কে? কে ছিল?
আস্তে। এই শ্রীখোলটা ছিল মেধাসুর নামে এক দত্ত।
হরি বল হরি বল হরি বল।
মেধাসুর নামে এক দত্ত, এই দত্ত করেছিল বৈষ্ণব অপরাধ। বৈষ্ণবের বুকে লাথি মেরেছিল, বৈষ্ণবের অঙ্গে লাথি মেরেছিল, কিন্তু নিজে ভুলটা করে নিজের ভুলটাকে নিজেই বুঝতে পেরে গিয়েছিলেন। দেখবেন বাবা, কেউ যদি নিজের ভুলটা নিজে বুঝতে পেরে যায় তাহলে কিন্তু অনেকটা ক্ষমা করে দেওয়ার সুযোগ থাকে। তা নিজের ভুলটা সে নিজে বুঝতে পেরেছে, আর বুঝতে পেরে ভগবানকে ডেকে বলছে, হে দয়াময়, হে কৃপাময়, আমি জানি আমি ভুল করেছি, আমি জানি আমি অন্যায় করেছি, আমি বৈষ্ণব অপরাধ করেছি, আমি বৈষ্ণবের বুকে লাথি মেরেছি। বলো না প্রভু, তাহলে এই অভিশাপ থেকে কি, এর থেকে কি আমি কোনোদিন মুক্তি পাবো না? বলো না দয়াময়, বলো। হ্যাঁ, মানছি আমি ভুল করেছি, মানছি আমি অন্যায় করেছি, মানছি আমি বৈষ্ণবের বুকে লাথি মেরেছি, আঘাত করেছি, তাকে কষ্ট দিয়েছি। বলো না প্রভু, বলো। এর থেকে কি কোনোদিন আমি মুক্তি পাবো না? এর থেকে কি কোনোদিন উদ্ধার হবো না? বলো না দয়াময়, বলো। ভগবান বলেছিলেন, শোনো শোনো, এই অভিশাপ থেকে তুমি মুক্তি পাবে, এর থেকে এর থেকে তুমি উদ্ধার হয়ে যাবে। যেহেতু তুমি নিজের ভুলটাকে নিজে বুঝতে পেরেছো, এর থেকে তুমি মুক্তি পাবে, উদ্ধার হয়ে যাবে। কোন দিন জানো? যেদিন আমি হরিনাম সংকীর্তন করবার জন্য সকলের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবো, আর সেদিন তুমি এই খোল রূপে এসে আমাকে সহযোগিতা করবে, সেদিন তুমি অভিশাপ থেকে মুক্তি পাবে, উদ্ধার হয়ে যাবে।
হরি বল হরি বল হরি বল।
তাহলে শিখলটাকে পেলাম কি করে? না, এই যে বাবা মেধাসুর নামে দত্ত ছিল, সেই দত্তের সমাধির মাটি থেকে হয়েছিল এই শ্রীখোলের জন্ম।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর।
তাহলে মা সাবধান, হরিবাসরে এসে কেউ নাম অপরাধ করবেন না, অপরাধের অপরাধী হয়ে যাবেন না। তাই রাধারানী বলছি, ওরে ও সখী, আমি তো এত ভাগ্য করে আসিনি বল যে নিজের হাতে মালাটি গেঁথেছি, আর এই মালাটি লয়ে আমার প্রাণবধূ আমি আমার প্রাণ বল্লভ গোবিন্দের গলায় পরিয়ে দেব। বলল সখী, আমি তোর সেবাগ্য করে আসিনি রে, আমি এত যত্ন করে এই মালাটি গাঁথলাম, আর সেই মালাটি গেঁথে আমি আমার গোবিন্দের গলায় পরাবো। বললা সখী, ওরে ও তুলসী, সখী তুলসী, এক কাজ কর, এই দেখ তুলসী, এই দেখ, আমি না আমি কত যত্ন করে কত কত সুন্দর করে গোবিন্দের গলায় পরাবো বলে মালাটি গেঁথেছি। শোন না, এই মালা লয়ে তুই যা, আমার গোবিন্দের গলায় পরিয়ে দিয়ে আয়, আর দেখে আয় আমার প্রাণবধূ, আমার প্রাণবল্লভ কেমন আছে। আমার মনে হয় আমার প্রাণবধূ, আমার প্রাণবল্লভ ভালো নেই। বৃন্দা সখী তুলসী রাধারানীর হাতের সেই গাথা মালাটি লয়ে আজ চলে আসছে প্রাণ গোবিন্দের গলায় পরাবে বলে।